জোহার। আজকে তিরিশে সেপ্টেম্বর বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতোর আজকে শহীদ দিবস। উনিশশো বিয়াল্লিশ সালের আজকের দিনে তিরিশে সেপ্টেম্বর মানবাজার থানাতে ব্রিটিশ পুলিশের গুলিতে প্রাণ দিয়েছিলেন বীর শহীদ চুনারাম মাহাতো ও গোবিন্দ মাহাতো। আমাদের একটা ঝুমর আছে, রাখো হরিদার বিশিষ্ট ঝুমর শিল্প কবি, কি করে ভুলিব তাদের নাম হে, প্রাণ দিল গোবিন্দ চুনারাম। তাই গোবিন্দ চুনারামের আজকে এই তাদের স্মরণীয় করে রাখতে, বরণীয় করে রাখতে আজকে শুধু মানভূমের বুকে নয়, আজকে সারা জঙ্গল মহল জুড়ে আজকে বীর শহীদ চুনারাম মাহাতো গোবিন্দ মাহাতোর আজকে শহীদ দিবস পালন হচ্ছে। তো ভারতবর্ষ মহাত্মা গান্ধীর ভারত ছাড়া আন্দোলনে যখন সারা ভারতবর্ষে তোলপাড় হয়ে উঠেছিল, সেই সময় আমাদের তৎকালীন এই মানভূম, এই মানভূমের মাটি আমাদের বীর মাটি, আমাদের কোনোদিনই এখানেও পিছিয়ে ছিল না এইখানে বীর মাটির বীর সন্তানেরা। সেই সময় তার আগের দিন আমাদের বরাবাজার, বান্দোয়ান প্রত্যেকটা থানাতে আমাদের তারা সংগ্রাম চালিয়েছিলেন এবং পরের দিন অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর আজকের দিনে তারা মানবাজারে ব্রিটিশের গুলিতে বন্দে মাতরম স্লোগান করতে করতে তারা শহীদ হয়েছিলেন। এইখানে একটা জিনিস আমাদের বিশেষভাবে মনে রাখা দরকার, শুধু চুনারাম গোবিন্দ মাহাতো নয়, আমরা যদি লক্ষ্য করি আমাদের এই মানভূমের, বিশেষ করে আমাদের সিন্দ্রি গ্রামের স্বাধীনতা সংগ্রামীরাও সেই সময় পিছিয়ে ছিলেন না। তারা ভারত মাতাকে স্বাধীন করার জন্য বীর বিক্রমে তারা লড়াই করেছিলেন ব্রিটিশ শাসনকে আমাদের দেশ ছাড়া করার জন্য। আমাদের এই গ্রামের আমাদের শ্রদ্ধেয় মাস্টার মশাই অমিয় কুমার মাহাতো মহাশয়, যিনি আমাদের আজকে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করলেন, আজকে বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতোর শহীদ দিবসে ওনার দাদু শ্রদ্ধেয় আমাদের চণ্ডীচরণ মাহাতো ছিলেন স্বাধীনতা সংগ্রামী। তাই আজকে আমরা সেই স্বাধীনতা সংগ্রামী পরিবারের হাত ধরে আমরা ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলাম। আমাদের সিলরির স্বাধীনতা সংগ্রামী ছিলেন, এগুলো আমাদের জেনে থাকা দরকার। মাননীয় সাগরচন্দ্র মাহাতো মহাশয়, হরলাল মাহাতো মহাশয়, ভীম কুমার আমাদের হিজলার ছিলেন, ভীম মাহাতো এবং জাহানাবাদের লেচু সবর আমাদের এলাকায় অনেক স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তারাও ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তারা লড়াই করেছিলেন। কিন্তু খুবই আক্ষেপ ও দুঃখের বিষয়, আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমরাও তাদের অনেকেই নাম জানি না, কারণ ইতিহাসের পাতায় তাদের নাম লেখা হয়নি। তাদের সাথেই যারা অন্যান্যরা আন্দোলন করেছিলেন, আমরা ইতিহাসের পাতা যদি খুলি আমরা দেখতে পাবো ইতিহাসের প্রত্যেকটা পাতায় তাদের নাম জ্বলজ্বল করছে। কিন্তু চুনারাম মাহাতো, গোবিন্দ মাহাতো সহ আমাদের এলাকায় যত স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের নাম আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই না, তাই পরবর্তী প্রজন্ম আমাদের তাদের নাম জানে না। তাই আমরা দেখতে পাই স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস বা যে কোনো দিনে আমরা শুনতে পাই নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, মহাত্মা গান্ধীজি কি জয়, বিনয় বাদল দীনেশ কি জয়, কিন্তু আমরা কখনো শুনতে পাই না চুনারাম গোবিন্দ মাহাতো কি জয়, সাগর মাহাতো কি জয়, চণ্ডী মাহাতো কি জয়, হরলাল মাহাতো কি জয়, ভীম কুমার কি জয়, লথু সবর কি জয়। তাই আমরা এইগুলো আমাদের কাছে তুলে ধরার সময় এসেছে, কারণ দেশের জন্য আমাদের যারাই স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যারা দেশের জন্য যারা লড়াই করেছিলেন, প্রত্যেকেই তারা শ্রদ্ধেয়, নমস্য এবং তারা দেশের বীর সন্তান। তাই আমরা প্রত্যেকটা জায়গায় বারবার দাবি রেখেছি যেন আমাদের এই মানভূমের স্বাধীনতা সংগ্রামীদেরকে চুনারাম গোবিন্দ মাহাতো, শীতল সহদেব, গোকুল গণেশ, মোহন মাহাতো সহ যত আমাদের শহীদ ও স্বাধীনতা সংগ্রামী আছে তারাকে যেন ইতিহাসের পাতায় তুলে ধরা হয়। এই লড়াই সংগ্রামের ফলে আমাদের মানবাজারে আজকে চুনারাম গোবিন্দ মাহাতোর মূর্তি স্থাপন হয়েছে। আমাদের যে বড় দিকে যাওয়ার আমাদের মানবাজারের পরে যে ব্রিজ, সেই ব্রিজের নামকরণ হয়েছে বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতোর নামে। এমনকি আমাদের যে মানবাজার টু এর শুশনিয়ার যে আমাদের গভর্নমেন্ট কলেজ আছে, সেই কলেজের নামকরণ হয়েছে বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতোর নামে। আগামী দিনে আমরা চাই এলাকায় আমাদের যত স্বাধীনতা সংগ্রামী আছে, যত বীর শহীদ আছে, তারা তাদের যোগ্য সম্মান পাক এবং ইতিহাসের পাতায় তাদের নাম জলজল করে, এই দাবি আমরা প্রত্যেকটা জায়গায় রাখছি। কারণ একটা জিনিস, আমাদের এলাকার মানুষ যে স্বাধীনতা সংগ্রামের জন্য অংশগ্রহণ করেছিলেন, বীর বিক্রমে তারাও যে লড়াই করেছিলেন, তারাও যে অন্যান্য জায়গার মতো পিছিয়ে ছিলেন না, এইগুলো যদি আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পায়, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্মের আমাদের আত্মবিশ্বাস বাড়বে তাদের মনের মধ্যে, এবং তারা দেশকে ভালোবাসতে শিখবে, দেশের কথা ভাবতে শিখবে, দেশের কথা ভাবতে শিখবে, তারা কিন্তু আত্মকেন্দ্রিক কখনো হবে না। তাই আজকের দিনটা, এই তিরিশে সেপ্টেম্বর আজকের দিনটা আমাদের প্রত্যেকটা মানুষের কাছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই দিকে দিকে আজকে বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতোর শহীদ দিবস পালন হচ্ছে। আমরা সিন্দ্রিতে করছি, মানবাজারে হচ্ছে, বামনিতে হচ্ছে, সারা জঙ্গল মহল জুড়ে হচ্ছে। তাই সবাইকে আমরা আজকে বলতে চাই, এই বীর শহীদ চুনারাম গোবিন্দ মাহাতো দেশকে স্বাধীন করার জন্য, দেশের জন্য যেভাবে আত্মবলিদান দিয়েছিলেন, তাদের সেই আত্মবলিদান দিবসে আজকে আমরা শপথ নিই যে আমরা দেশের কথা ভাববো, দেশের কথা ভাববো, এবং আগামী প্রজন্ম যাতে করে খুব সুন্দরভাবে তারা দেশের কথা ভাবতে শিখে, দেশের কথা ভাবতে শিখে, বিশেষ করে তারা প্রকৃত মানুষ হয়, এই আশা, এই ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, চুনারাম মাহাতো, গোবিন্দ মাহাতো অমর রহে।
অসংখ্য ধন্যবাদ রবীন্দ্রনাথ মাহাতোকে।